ময়নার কুমারচকে দোল উৎসব উপলক্ষে কৃষ্ণকথা এবং অন্নপ্রসাদ বিতরণ। ময়না ব্লকের কুমারচক গ্রামের দোল উৎসব কমিটি ও গ্রামবাসী বৃন্দের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে সার্বজনীন শ্রী শ্রী রাধাকৃষ্ণ দোল উৎসব। জানা যায়, এই উৎসব প্রায় 85তম বর্ষে পদার্পণ করেছে। এখানকার বিশেষ আকর্ষণ প্রায় 30 কুইন্টাল বাতাসা হরিলুট। জানা যায়, এছাড়া 6 থেকে 7 দিন ধরে যাত্রা অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান সহ কীর্তন গানের আয়োজন করা হয়। আজ শেষ দিন সকল ভক্তদের অন্নপ্রসাদের ব্যবস্থা করা হয় এবং কৃষ্ণকথার আয়োজন করা হয়। এই প্রসঙ্গে কমিটির সদস্যগণ কি জানালেন শোনাবো আপনাদের।
বর্ণনা করছেন, কি বর্ণনা করলেন না, জীব নিত্য কৃষ্ণ দাস। প্রত্যেকটা জীব আমরা কৃষ্ণের দাস, আমরা ভগবানের দাস, আমরা ঈশ্বরের দাস, আমরা গোবিন্দের দাস, আমরা নারায়ণের দাস। তাহলে আমরা যে ভগবানের দাস, এটা কি ভগবান নিজে এসে বলে দিয়ে যাবেন আমাদেরকে? বললেন না, ওই যতদিন পর্যন্ত আমরা গুরু চরণাশ্রয় না করছি ততদিন পর্যন্ত নিজেকে নিজে চিনতে পারবো না, নিজেকে নিজে বুঝতে পারবো না। তাহলে এই যে গুরু তত্ত্ব মা, এই গুরু তত্ত্বটি জানবার ইচ্ছে হয়েছিল কার জানেন? ভগবান রামচন্দ্র। অনেকটা দূরত্বে আছেন আমার থেকে, আমি বুঝতে পেরেছি, আর আপনি ঠিকই বলেছেন।
এটি গ্রামবাসীর বৃন্দের পক্ষ থেকে আজকে আমাদের 10,000 লোকের নরনারায়ণ সেবার প্রোগ্রাম আছে। হ্যাঁ, তাই সবাই ভক্তবৃন্দরা এসছে, ভিড় জমাচ্ছে। আমরা হ্যাঁ এসছি, কর্মীভাবে লেগেছি সবাইকে পরিবেশন করার জন্য। নাম সানু মাইতি, গ্রাম কুমোরচক।
আজকে আমাদের যে প্রোগ্রামটা হচ্ছে শ্রী শ্রী রাধাকৃষ্ণের দোলযাত্রা উপলক্ষে আমাদের গ্রামবাসীদের সহযোগিতায় গ্রাম কমিটির উদ্যোগে এই অনুষ্ঠান, কুমোরচক গ্রাম কমিটির উদ্যোগে আমাদের এই দীর্ঘ 85 বছর এই অনুষ্ঠানটি চলছে। আমাদের পূর্বতম যারা ছিলেন তারা আমাদের এই স্মৃতি রেখে গেছেন, সেই স্মৃতির আমরা আজকে চালিয়ে যাচ্ছি এবং আগামী দিনেও আমাদের প্রজন্ম যে চালিয়ে যাবে তার একটা প্রমাণ আমরা পাচ্ছি। আজকে অনেক যুবক ভাই গ্রামের এসেছে এবং মা বোনেরা এসেছে, ঝাঁপিয়ে পড়েছেন। আজকে প্রায় আমাদের এই প্রোগ্রামটা 6-7 হাজার লোকের প্রোগ্রাম আছে। আমরা আগামী দিনেও এই প্রোগ্রামটা এভাবে চালিয়ে যেতে চাই এবং দীর্ঘদিন যাতে আমাদের প্রজন্ম, আগামী প্রজন্ম চালিয়ে যেতে পারে। এবং আমাদের যে পুরাতন মন্দির ছিল, আমরা সেই মন্দির গত 2 বছর আগে ভেঙেছি, ভেঙে নূতন মন্দিরের কাজ চলছে। আমাদের এই নূতন মন্দির প্রায় আগামী বছর প্রতিষ্ঠা হবে। প্রায় আমাদের এই মন্দিরটি তৈরি করতে প্রায় 30-35 লক্ষ টাকা খরচা হবে। সেই কাজ আমাদের চলছে, এই পাশেই মন্দির আমাদের চলছে।
আজকে যে এত হাজার লোক খাচ্ছে,
আমাদের এই যে ব্যয়ভারটা গ্রামবাসী আগে বহন করত, বর্তমান গত বছর থেকে একজন দাতা সত্যেশ্বর মাইতি, পিতা পঞ্চানন মাইতি, উনি 3 বছর আমাদের গ্রামকে এই দানটা করবে বলেছেন। তার এটা দ্বিতীয় বছর চলছে। আগামী বছরও এই প্রোগ্রামটা উনি দাতা হিসাবে দান করবেন। এই প্রোগ্রামটা সত্যেশ্বর মাইতির দাতাতেই চলছে আমাদের 2 বছর। আমার নাম নির্মল প্রামাণিক, আমি এই কুমোরচক গ্রাম কমিটির সম্পাদক।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।